নমস্কার, আমি পূজা। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আমি শুরু করছি একটা নতুন ভিডিও। যেহেতু আমি 8 মাস পর, আগের ভিডিওতেই আমি বলেছিলাম যে 8 মাস পর আমি আবার ভিডিও শুরু করছি, তো তোমরা যদি আমার চ্যানেলটা কেউ প্রথম থেকেই খেয়াল করো তাহলে দেখবে আমি আমার চ্যানেলে প্রথম ভিডিও শুরু করেছিলাম রবি ঠাকুরের চিঠি দিয়ে, রবীন্দ্রপত্রাবলী দিয়ে। তো বিভিন্ন কারণে আমার কিছুদিন 8 মাস বন্ধ ছিল, তাই আমি ভাবলাম আবার যখন আমি নতুন করে ভিডিও দেওয়া শুরু করছি তাহলে যে মানুষটির লেখা আমাদের প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা অনুভূতিতে থাকে তাহলে তাকে দিয়েই শুরু করি। এবং যেহেতু আমি প্রথম ভিডিও রবি ঠাকুরের পত্রাবলী দিয়েই শুরু করেছিলাম, সেজন্য আবার 8 মাস পর যখন নতুন করে শুরু করছি আমি পত্রাবলী দিয়েই শুরু করছি। রবি ঠাকুর ভানু সিংয়ের পত্রাবলীতে তার রানুকে যে চিঠিগুলো লিখতেন, আমি তার 14 নম্বর চিঠি আজকে পাঠ করব। তাহলে চলো এবার শুরু করি। আমাদের এখানে প্রায় খুব বৃষ্টি হচ্ছে। এক একদিন বিষম জোরে বাতাস দেয় আর বৃষ্টির ধারাগুলো বেঁকে একেবারে তীরের মতো সিধে ঘরের মধ্যে চলে আসে। এখানে গরম নেই বললেই হয়। আর চারিদিকের মাঠ একেবারে ঘন সবুজ হয়ে উঠেছে। বোলপুরকে এত সবুজ আমি আর কখনোই দেখিনি। গাছগুলোর নিবিড় পাতার ভারে থাকে থাকে ফুলে উঠেছে, ঠিক যেন সবুজ মেঘের ঘটার মতো। আমাদের বিদ্যালয়ের কুয়োগুলো প্রায় কানায় কানায় ভরা। এবারে চারিদিকে অনেক গাছ পুঁতে দিয়েছি। সেগুলো যখন বড় হয়ে উঠবে তখন আমাদের আশ্রম আরো সুন্দর হয়ে উঠবে। কিন্তু এখানকার শুকনো বেলে মাটিতে গাছপালা ভারী দেরিতে বেড়ে ওঠে। আমি 28 বছর পড়বার আগে এসব গাছে ফুল ধরা দেখতে পাবো না। তুমি যদি নভেম্বরে আমাদের আশ্রমে আসো তাহলে ততদিনে এখানে অনেক বদল দেখতে পাবে। এই বৎসরটা আমাদের আশ্রমের পক্ষে খুব তেজের বৎসর। যেমন ঘন ঘন বৃষ্টিতে গাছপালা দেখতে দেখতে পূর্ণ হয়ে উঠছে, তেমনি এখানকার কাজের দিকেও খুব একটা উৎসাহ পড়ে গেছে। পড়াশোনা কাজকর্ম যেন নতুন জোর পেয়েছে। সেই জন্যে ছেলেদের মধ্যেও খুব একটা আনন্দ জেগে উঠেছে। আমি যে আমেরিকা যাবার টিকিট কিনেও গেলুম না, এখানে থেকে গেলুম, তার পুরস্কার পেয়েছি। আমাদের আশ্রম লক্ষ্মী বোধহয় আমার অদৃষ্টের সঙ্গে ষড়যন্ত্র করে আমার বিদেশে যাওয়া কাটিয়ে দিয়েছেন।
খুব ভালোই হয়েছে। আমি লক্ষ্মীর পরীক্ষা ইংরেজিতে তর্জমা করেছি, তা জানো। এন্ড্রুজ সেটা পড়ে খুব হেসেছেন আর খুব লাফালাফি করেছেন। ইতি 16ই ভাদ্র 1325। এই চিঠিটা রবি ঠাকুর লিখেছিলেন শান্তিনিকেতনে বসেই। জানি না তোমাদের কেমন লাগলো, তবে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ফিরে আসছি আবার পরের ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থেকো, আপনজনদের ভালো রেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। নমস্কার।